মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি ঘোষণা দিয়েছেন যে আগামী 12 ঘন্টার ভিতরে যুদ্ধবিরতি কার্যকর হবে। কিন্তু ইরানের পক্ষ থেকে আবার বলা হয়েছে যে সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে ট্রাম্প। শুধু তাই নয়, যুদ্ধবিরতিতেও ইরান কোনোভাবে রাজি হবে না। কী কারণে ইরান রাজি হতে চাচ্ছে না সে বিষয়ে তারা যুক্তি প্রদান করার মাধ্যমে উল্লেখ করেছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে আসন্ন যে যুদ্ধবিরতির বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের দাবি ইরানিদের উপর চাপ সৃষ্টির লক্ষ্যে আমেরিকান রাষ্ট্রপতির আরেকটি মিথ্যাচার বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার স্থানীয় সংবাদ মাধ্যম তেহরান টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ভোরে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেন যে উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্পূর্ণ সম্মত হয়েছে, যা প্রায় 12 ঘন্টার মধ্যে কার্যকর হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের পার্লামেন্ট স্পিকারের উপদেষ্টা মাহাদি মোহাম্মদী সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে আমেরিকা ও ইসরায়েল মিথ্যা বলছে বলে সেটা উল্লেখ করেছেন। তারা চায় ইরান যেন তাদের সতর্কতা কমিয়ে দেয়, যাতে তারা উত্তেজনা আরও বাড়াতে পারে। ইরান সরকারকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করার জন্য আমেরিকান রাষ্ট্রপতি একটি নতুন মিথ্যাচার করছেন বলে মনে করা হচ্ছে। তিনি বিশ্বাস করেন যে এই পদক্ষেপ ইরানি জনগণকে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিতে পারে এবং অভ্যন্তরীণ অসন্তোষ তৈরি করতে পারে। ট্রাম্প পূর্বে মিথ্যা বলেছিলেন যে তিনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করবেন কিনা তার সিদ্ধান্ত নিতে 2 সপ্তাহ সময় লাগবে। তিনি ইরানকে 2 মাস ধরে পরোক্ষ আলোচনায় জড়িত রেখেছিলেন। তিনি ইতোমধ্যেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ইসরায়েলকে দেশের পারমাণবিক, সামরিক এবং বেসামরিক অবকাঠামোতে আক্রমণ করতেও বলবেন। উল্লেখ্য, ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয় 13 জুন। ইরানিরা যখন ওয়াশিংটনের সঙ্গে ষষ্ঠ দফা আলোচনায় যোগদানের প্রস্তুতি নিয়েছিল, তখন ইসরায়েল ইরানের আবাসিক ভবন এবং পারমাণবিক স্থাপনাগুলোতে অভূতপূর্ব আক্রমণ শুরু করে। প্রিয়, মূল কথা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও একটা অনেক কৌশল অবলম্বন করেছে। অর্থাৎ যখন যুদ্ধ, এমনকি ইসরায়েল, এমনকি যুক্তরাষ্ট্র নিজেও বিমান হামলা, এছাড়া পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করার পরও ইরানকে যখন কোনোভাবে কোণঠাসা করা সক্ষম হচ্ছে না বা ইরানকে যখন কখনো পরাজিত করতে তারা সক্ষম হচ্ছে না, তখনই মূলত একটা কৌশল অবলম্বন করল ট্রাম্প। তিনি চেষ্টা করলেন ইরানের জনগণকে লেলিয়ে দিতে হবে সরকারের বিরুদ্ধে, এবং ইতিমধ্যে তারা সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে। একবার নয়, দুইবার নয়, বারবার তারা উল্লেখ করেছে ইরানের এই সরকার ব্যবস্থা, ইরানের এই শাসন ব্যবস্থা যদি ইরানের জনগণের ভাগ্য পরিবর্তন করতে ব্যর্থ হয়, ইরানকে যদি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়, তাহলে অবশ্যই এই শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আর এটা একমাত্র ঘটাতে সক্ষম ইরানের জনগণই। ইরানের জনগণকে বুঝতে হবে তাদের জন্য কল্যাণকর কোন শাসন ব্যবস্থা বা কোন শাসকবৃন্দ। আর এই যে আপনার প্রধান স্পিকার মাহাদি মোহাম্মদী, তিনি উল্লেখ করেছেন যে ট্রাম্পও মূলত চেষ্টা করছে যে ইরানের জনগণকে রাস্তায় নামিয়ে আনার জন্য, এবং ইরানের জনগণ যখন বিক্ষোভ প্রদর্শন করবে সেটাকে তারা সুযোগ হিসেবে কাজে লাগবে। মূলত ইরান কোনোভাবেই ট্রাম্প এবং ইসরায়েলের কোনো পাতা ফাঁদে পা দেবে না, তারা কোনো যুদ্ধবিরতিতে রাজি নয়। ট্রাম্প যে কৌশল অবলম্বন করে এটা সম্পূর্ণ মিথ্যাচার, এটা ইরানবাসী এতদিন তারা বুঝতে পেরেছে এবং ইরানের একজন জনগণও ট্রাম্পের কথায় বিশ্বাস করবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.